বাংলা ব্লকেড কোটা সংস্কার আন্দোলন সারা বাংলাদেশের মতো আজ পুরানা পল্টন যে সড়কটি আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমরা দেখছি এই পুরানা পল্টনের সড়কটি মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই এই সড়কটি অবরুদ্ধ করে দিয়েছে, তারা ব্যারিকেড দিয়েছে। তাদের বাসায় যে এই শব্দটি বাংলা ব্লকেড, অর্থাৎ বাংলা ব্লকেডের মধ্যে সমস্ত বাংলাদেশের সড়ক, মহাসড়ক, রেলপথ। ইতিমধ্যে আমরা দেখেছি পাঁচ থেকে সাত মিনিট পূর্বে তারা এই পল্টনের যেই ব্যস্ততম সড়কটি পল্টন মতিঝিলের এই সড়কটি তারা বাংলা ব্লকেড অর্থাৎ সড়কটি তারা বন্ধ করে দিয়েছে। একটি ফেস্টুন দেখতেছি, কোটা বাংলা ব্লকেড বা শব্দটি তারা যে ব্যবহার করেছেন সেই শব্দটিতে তারা পুরানা পল্টনের যে সড়কটি আছে সেই সড়কটি অবরুদ্ধ করে দিয়েছেন। কিন্তু এখানে তাদের ছাত্রের সংখ্যা আমরা ইতিমধ্যে খবর জেনেছি শাহবাগ, টিএসসি এবং ঢাকা মেডিকেল, বদরুন্নেসা, কারণ বাজার ওই সড়কগুলো ইতিমধ্যে ছাত্ররা রাজপথে বাংলা ব্লকের জন্য তাদের দাবি আদায়ের পক্ষে তারা রাজপথে নেমে গিয়েছেন। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছি বাংলা ব্লকেটে যেই ছাত্ররা আছে এখানে উপস্থিত সেই ছাত্রদের সাথে। বাংলা ব্লকেড হঠাৎ করে এই শব্দটা আমরা হরতাল, অবরোধ মতো অনেক শব্দ আছে, এই শব্দটা কেন আনলেন?
আচ্ছা, বাংলা ব্লকের কথা হচ্ছে হরতাল যখন হয় আমাদের, হরতালে বেসিক্যালি হয় অফিস আদালত সবকিছু বন্ধ করে দেওয়া হয়। তো এটা কিন্তু আরো কঠোর কর্মসূচি, ঠিক আছে? তো আমরা এই কঠোর কর্মসূচির মধ্যে এখনো যাইনি, কিন্তু আমরা ব্লকেট জাস্ট আমাদের অবস্থানটা দেশবাসীর সামনে সবার সামনে তুলে ধরার জন্য আমরা জাস্ট রাস্তাঘাটটা ব্লক করতেছি, যাতে সবার নজরে আসে আমাদের আমাদের যে যৌক্তিক যে দাবি দেওয়া সেটা যাতে দেশবাসীর নজরে আসে, সরকারের নজরে আসে, এই জন্য আমরা ব্লকেটটা করতেছি।
আচ্ছা, আমরা দেখছি আপনি বলছেন হরতাল মানে অসহযোগ আন্দোলন, অফিস আদালত, তার চেয়ে তো কঠোর আন্দোলন আমরা এটা দেখছি আপনাদের যে বাংলা ব্লকের যে শব্দটি আপনারা আবিষ্কার করছেন, এই শব্দটার সাথে অর্থাৎ সারা বাংলাদেশে বিচ্ছিন্ন করে দিয়েছেন আপনারা ছাত্র।
জি, তা তো অবশ্যই, কিন্তু হরতাল হরতাল অবরোধের সময় যে আন্দোলনটা হয় এটা বেসিক্যালি কিন্তু আরো কঠোর হয়। সেখানে আমাদের যে সরকার
আপনি বলতে চাচ্ছেন সহিংসতায় হরতাল অবরোধে
সহিংসতার ব্যাপারটা চলে আসে, কিন্তু আমাদের আন্দোলনে কিন্তু কোনো সহিংসতা নাই, ঠিক আছে ভাই? আমাদের আন্দোলনটা জাস্ট আমাদের যৌক্তিক দাবিটার জন্য, আমাদের যে ছাত্র আন্দোলন, আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা কিন্তু এখনো কোথাও কোনো জায়গাতে আমরা সহিংসতার পর্যায়ে যাই নাই। এবং হরতাল অবরোধের ক্ষেত্রে কিন্তু এই সহিংসতা বা ভাঙচুরের ব্যাপারটা চলে আসে, কিন্তু আমাদের এখানে সেই ব্যাপারটা হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়। আহ আমার নাম ওয়াজেদ আলী রোহান, ঢাকা বিশ্ববিদ্যালয়, ফজলুল হক মুসলিম হল।
দর্শক, আমরা কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সাথে, ফজলুল হক মুসলিম হলের এক শিক্ষার্থী তিনি যে বাংলা ব্লকেট এবং হরতাল অবরোধের আলাদা যে ব্যাখ্যাটি তিনি আমাদেরকে দিচ্ছিলেন, যে হরতাল অবরোধ এবং বাংলা ব্লকেট ছাত্রদের যে নতুন শব্দ আমরা চব্বিশ সালে অর্থাৎ এই শব্দটি আমরা পেয়েছি বাংলা ব্লকেট। বাংলা ব্লকেটের সাথে শব্দের সাথে যারা পরিচিত আপনারা এই বাংলা ব্লকেট মানে তারা বলছে রাজপথ, মহাসড়ক, রেলপথ তারা অবরুদ্ধ করে দিবেন, অর্থাৎ হরতালে অফিস আদালত বন্ধ থাকে, অর্থাৎ যেখানে অসহযোগ আন্দোলন, তারা সেই পথে যাচ্ছেন না। কিন্তু আমরা দেখছি বাংলা ব্লকের যে শব্দটি খুব একটি স্বচ্ছ শব্দ তারা বের করছে, এই শব্দটি সারা বাংলাদেশ অচল করে দিয়েছে, যা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিরোধী দল ইতি পূর্বে পনেরো বছরও যেটা করতে সক্ষম হয়নি, সেটাই বাংলা ব্লকের শব্দ হাজার হাজার শিক্ষার্থী ছাত্রছাত্রীরা অর্থাৎ রাজপথ অবরুদ্ধ করে সেটা আমাদেরকে বাংলার জনগণকে দেখিয়ে দিয়েছে। দর্শক, আপনাদেরকে লাইভটি সরাসরি সম্প্রচার করছি, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি পুরানা পল্টন, অর্থাৎ মতিঝিল পুরানা পল্টন সচিবালয়, এই দেখছেন এই যে সচিবালয়ের ভবন, এই পাশেই সচিবালয় আছে, সামনে প্রেস ক্লাব, আপনারা জানেন এই জায়গাটির সাথে সকলেই পরিচিত, সামনে জিরো পয়েন্ট। এই স্থানটি বাংলা ব্লকের করে তারা রাস্তাটি অবরুদ্ধ করে দিয়েছেন। এই জন্য সচিবালয়ের ঠিক পাশে জিরো পয়েন্টের, আর এই সাইড হলো প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব, আর এই সাইড হলো মতিঝিল, এই সাইড হলো কাকরাইল, অর্থাৎ চতুর্দিকে ছাত্ররা জড়ো হওয়ার চেষ্টা করছেন। এখন কয়েক শতাধিক ছাত্র এখানে আসছেন, তারই মধ্যে আমরা দেখছি বন্ধ হয়ে যাচ্ছেন। ইতিপূর্বে তারা বলছেন রাজধানীর বিভিন্ন স্পট তারা বন্ধ করে দিয়েছেন। ভাই, কোন কোন স্পট বাংলা ব্লকের বন্ধ করে দিচ্ছেন আপনারা?
জি জি আমাদের
কোন কোন স্পট ইতিপূর্বে ঢাকার?
আমাদের এখন গুরুত্বপূর্ণ সব স্পটই অফ, এখন থেকে সব স্পটই অফ। শাহবাগের অবস্থা, শাহবাগ পুরোটাই অফ। শাহবাগ আধা ঘন্টা আগ থেকে আমরা জানতে পারছি পুরোটাই অফ এখন। কারণ বাজার অফ করে দিয়েছে। আমাদের নির্দিষ্ট হলকে অ্যাপয়েন্ট করা আছে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ এলাকায়। রেলপথ আমাদের ব্লকেট করার আমাদের একটা কর্মসূচি আছে। রেলপথ আমাদের অন্য হল বা অন্য ডিপার্টমেন্টের স্টুডেন্টরা রেলপথ অফ করে দিয়েছে।
মেট্রো রেল উত্তরা থেকে, যে উত্তরা উত্তর থেকে মেট্রো রেল কি অবরোধ করার কোনো আপনাদের এই বাংলা ব্লকের মধ্যে পড়বে কিনা?
না না, মেট্রো রেলটা আমরা আমাদের কর্মসূচির আওতার বাইরে রেখেছি। আমাদের সাধারণত
মেট্রো রেল আপনারা যাতায়াত করেন, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা ছাত্রীরা আসে এই কারণে নাকি?
তার জন্য আমাদের ভার্সিটির বাসগুলো ট্রিপ চালু করছে। আমাদের মেট্রো রেল ইউজ করার প্রয়োজন পড়েনি। আমরা জনসাধারণের জন্য একটা জায়গা রেখে দিয়েছি, যারা কর্মজীবী মানুষ আছে তারা যেন মেট্রো রেলটা ইউজ করতে পারে।
হরতাল, অবরোধ, বিক্ষোভ, তার পরবর্তী একটা শব্দ আপনারা বের করছেন বাংলা ব্লকেট। এই শব্দটির সাথে একটু সাধারণ জনগণের পরিচয় করাই দেন।
আমরা বাংলা বাংলা ব্লকের নাম দিছি। বাংলাদেশের নতুন একটা নতুন একটা হরতাল অবরোধ যেই আক্রমণাত্মক শব্দ আছে তার বাইরে আমরা শব্দ আবিষ্কার করছি। এজন্য জনগণ
এটা কি শান্তির শান্তি শান্তির শব্দ নাকি? শান্তির শব্দ তো দেখছি মানুষের দুর্ভোগ হচ্ছে।
মানুষের দুর্ভোগ বলে কিছুক্ষণের জন্য সাময়িক দুর্ভোগ হবে, এটা আমরা নয় মাস যুদ্ধের সময় খেয়াল করেছি, সবসময় খেয়াল করেছি। যুদ্ধ এই অবরোধ বলেন বা হরতাল বলেন, আমরা তো তার মধ্যে আমরা বাংলা ব্লকেটে আছি, একটা খুব সুন্দর একটা প্রসেস আছে। বাংলা ব্লকেট বলতে খুব গুরুত্বপূর্ণ এলাকাগুলো আমরা বন্ধ করে দিয়েছি। আগামী একটা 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 সংবাদ সম্মেলন করে আমরা বন্ধ করে দিয়েছি যাতে মানুষজন জানতে পারে। এটা আমাদের ভাইরা, আমাদের আমাদের আন্দোলন যারা কমিটিতে আছে, আহ্বায়ক কমিটিতে আছে, তারা এই ভাইরা এই কথাটা বলছে।
মানে এই শব্দটা কি দুই হাজার চব্বিশ সালে আবিষ্কার হয়েছে ছাত্রদের আন্দোলনের পরবর্তীতে হরতাল অবরোধের পরিবর্তে এই শব্দটা ছাত্ররা ব্যবহার করবে নাকি বাংলা ব্লকের?
এখন ছাত্র সমাজের কাছে এই শব্দটা মানানসই মনে হয়েছে, তারা হরতাল শব্দটা ইউজ করবে না।
বিষয়টা তেমন নয়, আমরা আমাদের আমাদের অধিকার আদায় হয়ে গেলে, আমাদের দাবি আদায় হয়ে গেলে আমরা রাস্তা ছেড়ে দেবো, বাংলা ব্লকের তখন শেষ।
আমার তো মনে হচ্ছে আগামী একশো বছরের জন্য এই শব্দটা।
না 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 না, বিষয়টা ঠিক তেমন নয়। ছাত্র সমাজ এই শব্দটা ইউজ করছে জনপ্রশাসন, জনগণের মনে একটা ভালো একটা প্রভাব ফেলার জন্য, যেটা ভালো আন্দোলন করে একটা অধিকার আদায় পসিবল, এই হরতাল অবরোধ ভাঙচুর না করেও। জি জি,
ভাই, স্বাধীনতার আগে হরতাল অবরোধের কি একটা ভাষা ব্যবহার করতো, এই মুহূর্তে আমার মনে নেই, একটু বলো।
ওই শব্দটা আমরা ইউজ করতে চাচ্ছি না এখন, এটা এটা আমরা ব্যবহার করতে চাচ্ছি না, এটা আমরা চাচ্ছি না এই শব্দটা পৌঁছাক।
মানে যুগে যুগে শব্দ ব্যবহার চেঞ্জ হয়,
হ্যাঁ আমরা বুঝতে পেরেছি, কিন্তু এই শব্দটা আমরা এখন ব্যবহার করতে চাচ্ছি না। আমরা এখন এটা নাম দিয়েছি বাংলা ব্লকেড, মানে বাংলা ব্লকেড।
বন্যা একটা শব্দ ব্যবহার হয়েছে।
যাই হোক, শব্দটা আমরা এখন ব্যবহার করতে চাচ্ছি না, অন ক্যামেরা ব্যবহার করতে চাচ্ছি।
যেমন আমরা দেখছি ভাসানী একটা শব্দ ব্যবহার করতো, বঙ্গবন্ধু একটা শব্দ ব্যবহার করতো, আবার স্বাধীনতা পরবর্তী এক স্বৈরাচার এরশাদ আমলের আন্দোলনের সময় হরতাল আশি দশকেই প্রচলন হয়েছে। আবার আমরা দুই হাজার চব্বিশ সালে বাংলা বলে হ্যাঁ।
এটা স্বৈরাচারী আন্দোলন বা এটা কোনো ধরনের এটা কোনো ধরনের এটা কোনো ধরনের সরকার বিরোধী বা কোনো ধরনের আন্দোলন কিছুই না। এটা আমাদের একটা দাবি আছে, নির্দিষ্ট দাবি আদায় হয়ে গেলে আমরা রাস্তা ছেড়ে দেবো, ব্যাস শেষ। এটা অন্য কোনো দিক মন নেওয়ার কোনো কোনো কারণ নাই, এটা অন্যদিকে কোনো দিক কোনো মন নেবেন না। আমাদের একটা সিম্পল একটা দাবি আছে, আমাদের দাবিটা আদায় হয়ে গেলে আমরা রাস্তা ছেড়ে দেবো। এটা কোনো অন্য কোনো মোটিভ নাই, এই আন্দোলনে অন্য কোনো মোটিভ নাই। ধন্যবাদ ভাই।
কোন সেন্স থেকে বলছেন আমরা বুঝি না, আমরা বুঝি বাংলা বল কোন সেন্স থেকে বলছেন এগুলো আমরা বুঝি না।